গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 22 সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ স্বাভাবিকভাবে খোলা থাকবে রাজ্যের সমস্ত স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান কার্যালয়। রবিবার এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, সরকার সোমবার কোনো বন্ধ ঘোষণা করেনি। উল্লেখ্য, কিংবদন্তি সঙ্গীতশিল্পী জুবিন গর্গের মৃত্যুতে রাজ্যে 3 দিনের শোক পালনের ঘোষণা করেছে সরকার। সরকারের ঘোষণা অনুযায়ী শনিবার রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, কিন্তু সোমবারও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বলে সর্বত্র চর্চা চলে। রবিবার মুখ্যমন্ত্রীর ঘোষণায় এ নিয়ে বিভ্রান্তির অবসান ঘটেছে। পরবর্তী খবরটি হল, জুবিন গর্গের অন্ত্যেষ্টি সোনাপুরেই, মঙ্গলবার সকালে শেষ যাত্রা। দিশাং রিসোর্টের কাছে জমি দিল রাজ্য সরকার। পরিবারের ইচ্ছেকে সম্মান জানিয়ে গুয়াহাটিতেই জুবিন গর্গের শেষকৃত্য সম্পন্ন করার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সোনাপুরের দিশাং রিসোর্টের পাশে কুমারকুচির হাতিমুড়ায় শেষকৃত্য সম্পন্ন হবে। ইতিমধ্যেই সেখানে 10 বিঘা জমি প্রস্তুত করছে প্রশাসন। শেষকৃত্যের পর স্মৃতিসৌধও নির্মিত হবে সেখানেই। 23 সেপ্টেম্বর সকাল 8টায় সরুসজাই থেকে শুরু হবে প্রয়াত শিল্পীর শেষ যাত্রা। কুমারকচিতে নিয়ে গিয়ে সেখানেই সম্পন্ন হবে শেষকৃত্য। তবে জোড়হাটবাসীর দাবিকে সম্মান জানিয়ে প্রয়াত শিল্পীর চিতাভস্ম নিয়ে যাওয়া হবে সেখানে। চিতাভস্ম রেখে সেখানেও জুবিনের স্মৃতিসৌধ নির্মাণ করবে সরকার। রবিবার সন্ধে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। প্রয়াত শিল্পীর শেষকৃত্য নিয়ে দুদিন ধরে দাড়ি টানাটানির পর শেষ পর্যন্ত পরিবারের ইচ্ছেকে সম্মান দিল রাজ্য সরকার। তবে সরকারের পক্ষ থেকেও জোড়হাটে শেষকৃত্যের প্রস্তাব দেওয়া হয়েছিল। রবিবার সন্ধ্যের পর অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন এই সিদ্ধান্ত। পরবর্তী খবরটি হল, কাছাড়ের বিদ্যালয়সমূহের পরিদর্শকের নির্দেশে এবং জেলাস্তরীয় আভ্যন্তরীণ পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আজকের নবম ও দশম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষা স্থগিত রাখার কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সংশোধিত পরীক্ষাসূচি পরে জানানো হবে। পরবর্তী খবরটি হল, ৯ দিনের মধ্যেই শেষ করতে হবে প্রস্তুতি।
এসআইআর নিয়ে সময় বেঁধে দিল কমিশন। দেশজুড়ে হবে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। প্রতিটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এই নিয়ে প্রস্তুত থাকতে বলছে নির্বাচন কমিশন। তারা জানিয়েছে, আর মাত্র ৯ দিনের মধ্যে রাজ্যের সিইও দফতরগুলিকে যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে। কিন্তু কবে এই ঘোষণা করল তারা? ৯ দিনের মধ্যে প্রস্তুতি শেষ হলে এসআইআর কবে থেকে শুরু হবে? রিপোর্ট মতে, সম্প্রতি নয়াদিল্লিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে আয়োজিত বৈঠকে এমন নির্দেশ দিয়েছেন কমিশনের দিল্লির কর্তারা। সাফ জানিয়ে দিয়েছেন, ১০ থেকে ১৫ দিনের মধ্যে রাজ্য দরে দরে হবে এসআইআর। প্রস্তুতির সুবিধার্থে ৩০ সেপ্টেম্বরের একটি ডেডলাইনও বেঁধে দিয়েছেন তারা। এই কাজের জন্য সিইওদের গতবারের সংশোধনের পর তৈরি হওয়া ভোটার তালিকারও প্রকাশ করে দেওয়ার নির্দেশ দিয়েছেন কমিশন। পরবর্তী খবরটি হল, প্রখ্যাত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণের পরিপ্রেক্ষিতে আসাম লোকসেবা আয়োগ আজ এবং আগামীকাল অনুষ্ঠেয় পরীক্ষা স্থগিত রেখেছে। আজকের অনুষ্ঠেয় কৃষি উন্নয়ন আধিকারিক পদের সাক্ষাৎকার প্রক্রিয়া ২৫ এবং ২৬শে সেপ্টেম্বর পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। রাজ্য শোক ঘোষণা করার পরিপ্রেক্ষিতে যুবলেখক সম্মান কার্যসূচিও স্থগিত রাখা হয়েছে। পরবর্তী সময়ে এই অনুষ্ঠানের সময়সূচি নির্ধারণ করা হবে বলে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানান। শিক্ষামন্ত্রী জানান যে বুনিয়াদী সাক্ষরতা এবং সাক্ষিক মূল্যায়ন পরীক্ষা আগামী ১২ অক্টোবর অনুষ্ঠিত হবে। আগে এই পরীক্ষা আজ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেবা সপ্তাহের অধীনে প্রয়োজনীয় সেবার কার্যসূচি অব্যাহত থাকবে, তবে আনুষ্ঠানিক তথা অন্যান্য লাভ বিতরণ অনুষ্ঠানগুলো স্থগিত রাখা হয়েছে। পরবর্তী খবরটি হল, বড়োশাসিত পরিষদ বিসিটি নির্বাচন আজ অনুষ্ঠিত হবে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য জেলা প্রশাসনগুলি ইতিমধ্যে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। প্রিসাইডিং এবং পুলিং আধিকারিকরা ইতিমধ্যে নিজ নিজ ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন। বাক্সা জেলায় ৫৭৫টি ভোট কেন্দ্রে আজ ভোট গ্রহণ করা হবে। জেলায় ৬টি পরিষদীয় সমষ্টির ৪,৭৪,১৫৭ জন ভোটদাতা ৫২ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। চিরাং জেলায় ৭টি পরিষদীয় সমষ্টির মোট ৪৬৬টি ভোট গ্রহণ কেন্দ্রে আজ ভোট গ্রহণ করা হবে। পরবর্তী খবরটি হল, কেন্দ্রের ভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক ঘোষণা করেছেন যে আজ থেকে কার্যকর হতে যাওয়া নেক্সট জেন জিএসটি সংস্কারের আওতায় ন্যাশনাল কনজিউমার হেল্পলাইনে এবার থেকে জিএসটি সংক্রান্ত অভিযোগও গ্রহণ করা হবে। এর জন্য ইনগ্রাম পোর্টালে একটি পৃথক জিএসটি বিভাগ চালু করা হয়েছে।
এই নতুন বিভাগে গাড়ি banking, consumer durables, e commerce, FMGC সহ একাধিক উপবিভাগ থাকবে, যেখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে পরিবর্তিত জিএসটির হার, চার্জ ও ছাড় সংক্রান্ত অভিযোগ ও প্রশ্ন জমা দিতে পারবেন। জিএসটি সংক্রান্ত অভিযোগের তথ্য সিবিআইসি, সংশ্লিষ্ট সংস্থা ও অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে ভাগ করে নেওয়া হবে, যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। সরকারের মতে, এই পদক্ষেপে ভোক্তারা অধিকার সুরক্ষা আরও মজবুত হবে এবং জবাবদিহিতামূলক প্রশাসন গঠনে সহায়ক হবে। প্রসঙ্গ, এনসিএইচের টোল ফ্রি নম্বর 1915 ও ওয়েবসাইট http://www.consumerhelpline.gov.in এর মাধ্যমে 17টি ভাষায় অভিযোগ জানাতে পারবেন। হেল্পলাইনে হোয়াটসঅ্যাপ, SMS, email app ও ওয়েব পোর্টালের মাধ্যমে অভিযোগ জমা দেওয়া যায়। পরবর্তী খবরটি হল, রাজ্যের পরিবহন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে গাড়ি ক্রাপেজ নীতি 2022-এর আওতায় এককালীন নিষ্পত্তি প্রকল্পের মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে এই প্রকল্প কার্যকর ছিল চলতি বছরের মার্চ পর্যন্ত, এখন 2026 সালের 31 মার্চ পর্যন্ত তা চালু থাকবে। উল্লেখ্য, এই প্রকল্প অনুযায়ী গাড়ির মালিক যদি নিজের পুরনো বা অচল গাড়ি অনুমোদিত রেজিস্টার্ড ভেহিকল স্ক্র্যাপিং ফ্যাসিলিটিতে জমা দেন, তবে সেই গাড়ির উপর বকেয়া দায়ের 75% মকুব করা হবে। এর মধ্যে রয়েছে মোটর গাড়ির কর, ফিটনেস জরিমানা এবং অন্যান্য মাসুল। এরপর গাড়ির মালিককে সার্টিফিকেট অফ ডিপোজিট এবং সার্টিফিকেট অফ ভেহিকল স্ক্র্যাপিং যা জমা দিলেই রেজিস্ট্রেশন শংসাপত্র বাতিল হবে। এদিকে কাছাড়ের পরিবহন বিভাগ থেকে সাধারণ মানুষকে এই প্রকল্পের সুযোগ গ্রহণ করতে আহ্বান জানানো হয়েছে।